সালামু আলাইকুম, ঈদ মোবারক। না না, রমজানের ঈদ মোবারক এখনো দেই নাই, রোজার আরো বাকি আছে। তবে এটা ভিন্ন রকম আরেকটা ঈদ মোবারক। নিশ্চয় বুঝতে পারছেন যে আন্তর্জাতিক নিউজে কখন আমি ঈদ মোবারক বলি। গতকালকে আমি একটা নিউজ দিয়েছিলাম যে মধ্যপ্রাচ্যে আমাদের যে বীরদের একটা রাষ্ট্র ইয়েমেন, সেখানে গেল 2-4 বছরের মধ্যে সম্ভবত, আমি জানি না যে বাইডেন সরকার আমলে এত বড় হামলা হয়েছে কিনা, বেশ কয়েকটা সামরিক বেসামরিক ঘাঁটিতে ট্রাম্পের নির্দেশনায় মার্কিন যুক্তরাষ্ট্র বিমান হামলা চালিয়েছিল। আর এতে অ্যাবাউট আপনার 40 জন মানুষ তারা শাহাদাত বরণ করেছিল। তখনই ইয়েমেনের বীররা বলছিল যে আমরা কিন্তু পাল্টা কামড় দিব। তো দেরি করে নাই, 24 ঘন্টার মধ্যেই পাল্টা অ্যাকশন। এমনকি এই অভিযানটাকে বলা হচ্ছে যে শতাব্দীর সেরা অভিযান। কেন? টার্গেটটা কোনটা পড়ছে দেখেন, লোহিত সাগরে এবার মার্কিন যে রণতরী আছে, যেখানে বিমান টিমান থুপটুপ দিয়ে রাখে আর কি, যুদ্ধ বিমানগুলা, তারপর হচ্ছে ডেস্ট্রয়ার, ক্ষেপণাস্ত্র যেখান থেকে লঞ্চ করা হয়, হ্যাঁ, বিমানবাহী যে রণতরী, সেই রণতরীকে এবার ছবিটা দেখছেন কিরকম কাইত করে ফেলছে। ভয়াবহ আপনার বড় ধরনের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের বীররা। বলা হচ্ছে যে আল জাজিরার প্রতিবেদনে বলছে, ইয়েমেনে মার্কিন হামলার প্রতিশোধ হিসাবে এই হামলাটি চালিয়েছে। বীরদের মুখপাত্র বলছেন, যোদ্ধারা বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান এবং তার সঙ্গে থাকা যুদ্ধজাহাজকে নিশানা করে 18টি শক্তিশালী আধুনিক মানের ক্ষেপণাস্ত্র আমরা নিক্ষেপ করেছে এবং একটি ড্রোনও নিক্ষেপ করেছে। এমনকি তাদের প্রত্যেকটি মানে কি বলা হয় যে ড্রোন অথবা ক্ষেপণাস্ত্র সঠিকভাবে সঠিক জায়গায় গিয়ে আঘাত এনেছে। ইভেন এটা জাস্ট 5 মিনিটের মধ্যে ঘটছে তা না, রাতভর ধাপে ধাপে এই অভিযানগুলো চলেছে। 24 ঘন্টায় বীরদের দাবি করা মার্কিন নৌবাহিনীর উপর এটা দ্বিতীয় হামলা, প্রথম আর একটা চালাই দিছে। এর আগে আপনার আমরা যদি দেখি যে আমেরিকা ইয়েমেনে একের পর এক যখন বড় হামলা চালাচ্ছে, এর পাল্টা জবাব হিসাবে আপনার এই প্রতিশোধ আজকে নেওয়া হলো। বীরদের মুখপাত্র বলছেন, আমাদের দেশের বিরুদ্ধে অব্যাহত মার্কিন আগ্রাসনের প্রতিশোধ হিসাবে এই হামলাটা চালানো হয়েছে। আমেরিকার দাবি করা যে কি বলা হয় যে অ্যাক্টিভিটিসগুলো সম্পর্কে আসলে রয়টার্সের তথ্যটা আসে নাই। তবে আমাদের বীরদের সমর্থিত গণমাধ্যম সাবা বলছে, রাজধানী সানা থেকে প্রায় 230 কিলোমিটার দূরে বন্দর শহর হোদেইদাহের আশেপাশে দুটি নতুন বিমান হামলা আবার চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন এই মুহূর্তে যুদ্ধের যে সমীকরণ, লোহিত সাগর এবং আরব সাগরে মাঝখানে অনেকটা শান্ত ছিল। ট্রাম্প আসার পরে প্রথম দিকে একটু শান্ত থাকলেও আস্তে আস্তে ইসরায়েলের প্রতি তার যে অব্যাহত যে সমর্থন, সামরিক সহযোগিতা, এই সকল বিষয়গুলোকে কেন্দ্র করে বড় ধরনের একটা অভিযান পরিচালিত হচ্ছে। বীররা জানে, বাঁচলে গাজী আর মরলে শহীদ। আল্লাহ হেফাজত করুক, ভালো থাকুন।